ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন, বাংলা বলার কারণে দিল্লি থেকে বাংলাদেশে পুশব্যাক বীরভূমের ৬ বাসিন্দাকে। রাজ্যের মুখ্য সচিব ও দিল্লির মুখ্য সচিবকে সমন্বয় সাধন করে বিষয়টি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করে রিপোর্ট পেশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। এছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সহ সব পক্ষকে এ বিষয়ে খোঁজখবর করে আগামী বুধবার হলফনামা দিতে নির্দেশ দিয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। মামলার শুনানিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, হেবিয়াস কর্পাস মামলায় আদালত চাইলে কেন্দ্রীয় সরকারের থেকে রিপোর্ট তলব করে তাদের বক্তব্য জানতে চাইতে পারে। আবেদনকারীর আইনজীবী বলেন, দিল্লি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বাবা মা এবং ৪ বছরের সন্তানকে। তারা ভারতের নাগরিক। দিল্লি পুলিশকে সমস্ত নথি পাঠানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের তরফে কোনো জবাব আসেনি। কেন্দ্রের তরফে আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, আমি দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারি, তারা ঠিক করবেন কে দাঁড়াবেন। আবেদনকারীর আইনজীবী বলেন, ওই মামলায় ওড়িশার ক্ষেত্রে তাদের আটক করে রাখা হয়েছিল, তারা দেশের মধ্যেই ছিল, এখানে এদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রের তরফে আইনজীবী ধীরাজ ত্রিবেদী বলেন, ওড়িশার ক্ষেত্রে তারা ফিরে এসেছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর মন্তব্য, এখানে আবেদনকারী আপনার অ্যাসিস্ট্যান্সে ফিরে আসবে।
The nature of habeas corpus, এখানে মহামান্য division bench presided by Justice Tapabrata Chakraborty and Justice Ritabrata Mitra, ওনারা ব্যাপারটাকে কগনিজেন্স নিলেন, নিয়ে ওনারা একটা ডিরেকশন দিলেন, আমাদের চিফ সেক্রেটারিকে বললেন উনি যেন একটা লিয়াসও করেন to his counterpart in Delhi, এবং সেই মর্মে এবং যেখানে আমাদের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলও দাঁড়িয়েছিলেন ওনাকেও ডিরেকশন দিলেন স্পেসিফিক একটা রিপোর্ট দিতে। এই ম্যাটারটা আবার বুধবার দিন সকালবেলা 12টার সময় আবার এটা নিশ্চিন্ত আছে, মানে আবার ফিক্স আছে মামলাটা।
যদি তারা বাংলাদেশি নাগরিকই হয়ে থাকেন তাহলে বিএসএফ এর সাথে আলোচনার পর তারা আবার ভারতবর্ষে ফিরে এলেন কি করে? অর্থাৎ বিজেপির কাছে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। যখন দেখা যাচ্ছে বিএসএফ এর সাথে ফ্ল্যাগ মিটিং এর পর তাদেরকে আবার কোচবিহার মাথাভাঙা দিয়ে আবার ভারতবর্ষে নিয়ে আসা হলো, তার মানে এটা প্রমাণিত যে এরা বাঙালি এবং ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলেন, সেই অপরাধে মহারাষ্ট্রের মুম্বাই পুলিশ, যা বিজেপি নিয়ন্ত্রণাধীন, তারা এই নিকৃষ্ট নিষ্কর্জনক কাজ করেছে। আর একই ঘটনা বারবার করে ঘটছে। উড়িষ্যায় 18 জনকে আটকে রাখা হয়েছে, এর আগে আমরা দেখেছি দিল্লির বুকে আটকে রাখা হয়েছে। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মাথায় দায়িত্ব নিয়ে সরাসরি বাংলা এবং বাঙালি বিরোধী কাজ করছেন। আবার এরপরে দুদিন পরে আবার বাংলার মানুষের ভোট চাইতে আসবেন।
বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ জানতে চায়, বাংলার পরিযায়ী শ্রমিকদের কোন অভিযোগের ভিত্তিতে আটক করা হয়েছিল, এফআইআর দায়ের করা হয়েছিল কি? এই সমস্ত প্রশ্ন রাজ্যের মুখ্য সচিব মারফত ওড়িশা সরকারের কাছে জানতে নির্দেশ হাইকোর্টের। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.